আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা দুবাই জুম ফেব্রিক্স এর মধ্যে প্রিন্ট বোরকা কালেকশন নিয়ে। কোটি স্টাইলের মধ্যে কিন্তু এটা খুব ট্রেন্ডি একটা প্রোডাক্টের মধ্যে থাকছে আমাদের। আর ভিতরের পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্স দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু মিডল পোর্শনটা করে দেওয়া আছে। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমার শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 81 নম্বর দোকান। আসলে পরে মাল্টি হিজাব কালেকশন চলে আসতে পারবেন। বেশ, আমি ফার্স্টে যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু কলিজা কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। উপরে কোটি পোর্শনটা দেখিয়ে দিচ্ছি কি, এটা কিন্তু অ্যাটাচ কোটির মধ্যে বোরকাটা থাকছে, কোটিটা খোলা যাবে না। আর ফেব্রিক্সটা আমি ক্লোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জুম ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট করে দেওয়া আছে। আর কোটির মিডল পোর্শনটা কিন্তু জাফরান ফেব্রিক্স দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। দুই পোর্শনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, সহজে পরবে বা সহজে নষ্ট হবে না। ভিতরের পোর্শনটা কিন্তু জাফরান ফেব্রিক্সে কন্ট্রাস্ট থাকছে, এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট দিয়ে করে দেওয়া আছে, এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেশ, এটা থাকছে স্লিভটা, প্লাজো স্টাইলে একটা স্লিভ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, সামনে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভটা করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন, জাফরান ফেব্রিক্স এবং জুম ফেব্রিক্স কন্ট্রাস্ট করা কিন্তু অনেক বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে প্রিন্ট দিয়ে। বেশ, টোটাল তিনটা কালার থাকছে, আমি বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন পার্টিতে ওয়ার্ক করার জন্য এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার শেডের মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অরেঞ্জ কালার শেডের মধ্যে। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনাদের খুব পছন্দের কালার। এটা থাকছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। আমি প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2750। 2750 টাকা হলে আপনারা আমাদের সুন্দর এই দুবাই জুম ফেব্রিক্সের প্রিন্টের বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের অনলাইনে পারচেস করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।